দা এই দেখেন সেন মাশাআল্লাহ দিলে গরু
মাশাআল্লাহ, চমৎকার একটা গরু।
সামনে দা
বন্ধুরা দেখেন কি চমৎকার একটা গরু, সাইফুল ভাইয়ের গরু।
দেখছেন, লয়ে এদিক লয়ে এদিক লয়ে,
আসলে এগুলা সাইফুল ভাই ছাড়া এই গরুর কালেকশন আসলে আমরা সচরাচর দেখি না।
আরে দুই কই রে নেস টানবে ভাই। এটা ভাই দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই, তার মানে খামারের জন্য যারা নিবে তাদের জন্য একবারে পারফেক্ট।
এটা দা হ্যাঁ দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম পনেরো হাজার, দাম দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। এটা তো ভাই মূলত ওই যে কি বলে ফার্মের যারা, এরা ফার্মের।
এটি ফার্মের তারা এখনো দাঁতে নেই। হ্যাঁ এটা এটা আপনার দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম বিশ হাজার, দাম দুই দুই বিশ।
আচ্ছা তারপরে ভাই জি দুই লাখ বিশ হাজার ফাইনাল।
হ্যাঁ আর একবারে বেচা দাম দশ হাজার দাম, জান দুইশো দশ।
যা মাশাআল্লাহ চমৎকার, একদম একদম বাটা
এটা দামাদামি নাই কোনো, একদম একদম। এটা একদম তিরিশ হাজার, একশো তিরিশ।
এক লাখ তিরিশ। লালটা একদম এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো হাজার।
এটা এটা একদম পঁয়ত্রিশ। এটা পনেরো হাজার দাম, একশো পনেরো।
এই দাঁড়াও, আচ্ছা এক এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার।
এটা বত্রিশ, এটা বত্রিশ, বত্রিশ।
এগুলার তো মনে হয় কোনোটা দাঁত হয়েছে, কোনোটা দাঁত হয়নি।
ছোট গরু তো না, দুই দাঁত করে, দুই দাঁত করে। এটা এটা জোড়া কিনা, আর একটা জোড়া কিনা, দুইটা, হ্যাঁ দুইটা গরু কিনা আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা জোড়া কিনছেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এইটা রইলো ওই সাইডে একটা।
কত চান এটা?
এটা দাম চাইতেছি পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার চাওয়া। দাম কত উঠছে এখন পর্যন্ত?
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা কয়।
কত চান দাম?
পঁচানব্বই চাইতেছি।
পঁচানব্বই চাওয়া। কত উঠছে দরদাম এখন পর্যন্ত?
আশি কয়, বিরাশি কয়।
কত চান?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। দাম উঠছে কত?
বিরানব্বই কয়।
কত চান দাম?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার চাওয়া। কত উঠছে দাম এখন পর্যন্ত?
দাম পঁচানব্বই কয়।
কত গরু কত চাইছেন?
জি ভাই, এক লাখ পাঁচ চাইছি।
এক লাখ পাঁচ হাজার চাওয়া। দরদাম কি হচ্ছে?
হ্যাঁ
ভাই নেওয়ার চেষ্টা করতেছে।
জি জি।
কত বলছেন দাম?
আশি হাজার।
আশি হাজার। হয় না?
না না,
তা মোটামুটি কিরকম হইলে হবে?
এ আটাশি নব্বই হলে বেচছিলাম।
কত চাইছেন? এত সুন্দর চমৎকার একটা গরু, এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া।
একশো পঁয়ত্রিশ
দাম উঠছে কত?
দাম হচ্ছে পনেরো।
না ভাই, আর তাই না, তাই না ভাই।
আচ্ছা খুব কড়া দরদাম হচ্ছে মাশাআল্লাহ, মনে হয় হয়ে গেল। ঠিক আছে আলহামদুলিল্লাহ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব চমৎকার একটা বিক্রি হয়ে গেল। আমরা একটু ফাইনালি কথা বলি। ফাইনাল কত হলো, কতটা নিলেন?
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে নিলাম।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার। এই আমরা একটু কথা বলাতে মনে একটু ভালো হইলো।
ভালো হলো আপনার। এখন আমি সাতশো পঞ্চাশ টাকার উপরে কিনা নিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দিবে।
ইনশাল্লাহ দোয়া করবেন যেন বেচতে পারি।
না, খুব ভালো হয়েছে।
আমার দোকান, আমার দোকানে
খুব ভালো হয়েছে না?
গোস্তের দাম আটশো টাকা, এই যে আটশো
এরকম এরকম দেশি হাড়ি কাটি আমি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
টাকা করে গোস্ত রেট আটশো টাকা লাগবো।
আমি কোনো গায়ে গরু বেচি না, আমি দেশি হাড়ি বেচি।
আরেকটা গরু বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি হয়েছে? এক লাখ দশ। নিচে তো মনে হয় যে ওই ভাই আমাদের না? আচ্ছা কিরকম ওজন হইব?
সাড়ে চার মণ ওজন হবে। আসলে কত দামে কি হচ্ছে, কি কথাবার্তা চলছে। আচ্ছা, ব্যাপক গন্ডগোল। আচ্ছা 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 ভাই আমরা একটু কথা বলি। দাদা ভাই আমরা একটু কথা বলি। কত হয়েছে এটা বিক্রি? এক লক্ষ পাঁচ হাজার। এই এত গ্যাঞ্জাম কেন হইলো ভাই?
হ্যাঁ, বেচতে গেছে একজন রে, হ্যাঁ বেচছে আরেকজনে বেচছে চার হাজার, হ্যাঁ কমে বেচবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি কেরানীগঞ্জের হযরতপুর গবাদি পশুর হাটে। সাপ্তাহিক এই হাট শনিবার এবং মঙ্গলবার বসে এই হাট। এই হাটের আসলে আজকে গবাদি পশুর কিরকম আমদানি আছে, গরু কিরকম আসছে, কি দামে বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করব আমরা সবাই আপনাদেরকে। চলেন যাই হাটের ভিতরে যাই, হাটের সার্বিক পরিস্থিতি জানাই। বন্ধুরা আমরা হাটের ভিতরে চলে আসছি, দেখি গরুর কি দরদাম আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো বাজান।
কয়টা আনছেন গরু?
গরু আনছি পাঁচটা বাজান, হইছে তিনটা চারটা হইছে বিক্রি, একটা আছে বাজান।
বিক্রি হয়েছে? আচ্ছা, আর একটা আছে। কত চান এটা?
এটা দাম চাইতেছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার চাওয়া। দাম কত উঠছে এখন পর্যন্ত?
জি, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা কয়
পঁচাত্তর ছিয়াত্তর হাজার বলে। আপনার টার্গেট কত?
বলে। আমার আর দুই এক হাজার টাকা হইলে বিক্রি করবো, বিক্রি করবো।
দুই এক হাজার টাকা হইলে বিক্রি হইলে হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। আচ্ছা, দরদাম হচ্ছে, আমরা একটু দেখি কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, দেখতেছেন?
ওয়ালাইকুম সালাম। দেখতে আসছি, কিনতে আসছি।
আচ্ছা, কত চায়?
একশো।
আপনার কি দাম আছে
আমি এখনো বলি নাই, বাট বলবো।
বলেন, আমরা আছি।
পঁয়ষট্টি লন কাকা।
আচ্ছা, উনি চাইছে এক লাখ, ভাই বলতেছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা ঠিক, উনি মানে শুনে নাই দামটা।
কাকা পঁয়ষট্টি বলছি, লাস্ট কত পারবা? সত্তর।
একশো ফাইনাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। গরু একটাই আছে?
হ্যাঁ একটা আছে।
কত চান দাম?
পঁচানব্বই চাইতেছি।
পঁচানব্বই চাওয়া। কত উঠছে দরদাম এখন পর্যন্ত?
আশি কয় বিরাশি কয়,
আশি বিরাশি বলে। আপনার টার্গেট কত আছে?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে বিক্রি করবেন। ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে এই যে একটা আছে, এইটা একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, এক লাখ পাঁচ।
কত চান? এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। দাম উঠছে কত?
হ্যাঁ, বিরানব্বই কয়,
বিরানব্বই বলে। আপনার হিসাবে কত আছে, মানে ফাইনাল কত হলে বেচবেন?
পঁচানব্বই হলে বেচুম।
পঁচানব্বই হলে বেচবেন ইনশাল্লাহ, হয়ে যাবে, দোয়া করি। আচ্ছা, তারপরে এই একটা সুন্দর একটা গরু আছে, একটু কথা বলে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ রাখছে ভালো।
একটাই আছে?
একটাই।
কত চান দাম?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার চাওয়া। কত উঠছে দাম এখন পর্যন্ত?
দাম পঁচানব্বই কয়।
পঁচানব্বই তোরে উঠছে। আপনার টার্গেট কত আছে?
আমার টার্গেট সই সই।
এক লাখ হইলে বিক্রি করবেন। মাশাল্লাহ, ঠিক আছে, সুন্দর। ভাইয়ের গরু কত চাইছেন?
জি ভাই, এক লাখ পাঁচ চাইছি।
এক লাখ পাঁচ হাজার চাওয়া। দরদাম কি হচ্ছে?
হ্যাঁ
ভাই নেওয়ার চেষ্টা করতেছে।
জি জি।
কত বলছেন দাম?
আশি হাজার।
আশি হাজার। হয় না?
না না,
তা মোটামুটি কিরকম হইলে হবে?
এ আটাশি নব্বই লেগেছিলাম।
অষ্টআশি নব্বই হাজার। আচ্ছা, তাহলে সামান্য গ্যাপের ভিতরে আছে মনে হয়, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরে ওই লাল সুন্দর একটা গরু আছে, এইটা একটু জানার চেষ্টা করি। খুব সুন্দর একটা গরু, এইটা একটু দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কত চাইছেন? এত সুন্দর চমৎকার একটা গরু।
একশো পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া, দাম উঠছে কত?
চাওয়া, দাম হচ্ছে পনেরো।
পনেরো তরে উঠছে, মাশাল্লাহ। কতটুক হইলে? আচ্ছা, আপনার কাস্টমার আসছে, কথা বলেন।
নেন।
বেচবেন কত? একশো। হ্যাঁ, ওজনে কত হিসাব করেন আগে? দশশো রইব, পাঁচ হাজার বেচবেন? পাঁচ হাজার।
আচ্ছা, এটা হইলো না, ভাইয়ের সাথে আমরা কথা বলি। এই তো দাম দেখলাম উনি এক লাখ পাঁচ হাজার তরে বললো।
জি,
আপনার মোটামুটি ফাইনাল কি হইলে টার্গেট আছে?
আমি বাইশ হাজার বেশি।
এক লক্ষ বাইশ হাজার হলে বিক্রি করবেন।
জি,
ওজন কিরকম হইতে পারে?
ওজন চার মিনিটের নিচে আছে।
চার মনের একটু নিচে আছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। জোড়ার দাম কত হইছে?
আমরা আমরা পঁচপান্ন চাইছি, এরা চল্লিশ কইছি, এক দুই দুই চল্লিশ চল্লিশ।
চাইছেন কত? দুই লাখ পঞ্চান্ন হাজার আপনাদের চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কত বলছেন?
আমি দুই লাখ চল্লিশ বলছি নেওয়ার জন্য ব্যবধান।
দুই লাখ চল্লিশ বলছেন, মানে পনেরো পনেরো হাজার টাকার ডিফারেন্স আছে।
ডিবারেট আছে।
এখন কি এটা হইছে এই দামে?
এখন আমি দিতে লইছি টাকা, এখন আপত্তি করে
হ্যাঁ, হয় নাই বুঝছি, হয় নাই, হয় নাই বুঝছি।
আচ্ছা, আর কত দরকার বাবা?
অনেক কিছু লাগবো আর চায়।
আর তো মেলা, আর তো আমার তো দরকার হলো আড়াইশো।
আচ্ছা, আড়াইশো হইলে তোর এত ছোটর ভিতরে হয় না, আর একটু মনে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরু ছোট তো,
আচ্ছা, দাদার মনে আর একটু বাড়তে হইব,
আমাকে এটি সাতশো সাতশো পঞ্চাশ টাকা কেজি কিনাই পরে একের পুরো সাতশো পঞ্চাশ টাকা কেজি টাকা দিয়ে দিচ্ছে অলরেডি।
কি না পড়বে, রাইট। আচ্ছা, আমরা তো এখন আছি, মিডিয়ার লোক ভাইরা আছে, আপনারা একটা ফাইনাল একটা আমাদের উদ্দেশ্যে বাইরে একটা ছাড় টাড় দিয়ে একটা কিছু বইলা দেন।
আচ্ছা বললাম না, ওটা এখন আমরা বলার জন্য আমরা এখন কথা কইতেছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি।
আচ্ছা আপনি থাইকেই হয় দেন ইনশাল্লাহ।
এই যে আমরা তো বললাম, আপনি বলেন।
আচ্ছা দেন, দেখে দেন।
দশ
আচ্ছা দেখি আমরা কততে এটা ফাইনাল হয়, চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য।
নেবো না, দেন আমার টান দিয়ে দেন। আরে আমার টান দিয়ে দেন, আমার টান দেন।
টাইনেন না, টাইনেন না, টাইনেন না
আরে ভাই আমার টান দিয়ে দেন না।
টাইনেন না, টাইনেন না।
আচ্ছা, হচ্ছে মনে হয় কাছাকাছি হয়ে যাচ্ছে আর কি।
দেখেন সাতশো পঞ্চাশ টাকা কেজি দাম বললাম, একেবারে পুরো সাতশো পঞ্চাশ টাকা কেজি কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা
তারপরও টানতে আর টাইনেন না ভাই, আর টাইনেন না, টাইনেন না ভাই।
আচ্ছা, খুব কড়া দরদাম হচ্ছে, তবে মনে হচ্ছে সামান্যর জন্য কিছু বাইজা আছে। আচ্ছা আচ্ছা, কততে কততে দিলেন?
দুই লাখ তেতাল্লিশ হাজার।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে, দেখি এখানে কি হয়। খুব কড়া দরদাম হচ্ছে, মাশাল্লাহ,
ওই এরানে যান,
মনে হয় হয়ে গেল। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, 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 খুব চমৎকার একটা বিক্রি হয়ে গেল। আমরা একটু ফাইনালি কথা বলি। ফাইনাল কত হলো, কতটা নিলেন?
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকাতে নিলাম।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার। এই আমরা একটু কথা বলাতে মনে একটু ভালো হইলো।
ভালো হলো আপনার। এখন আমি সাতশো পঞ্চাশ টাকার উপরে কিনা নিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ দিয়ে দিবে।
ইনশাল্লাহ দোয়া করবেন যেন বেচতে পারি।
খুব ভালো হয়েছে গরু না, খুব ভালো হয়েছে।
আমার দোকান,
খুব ভালো হয়েছে না?
হ্যাঁ, গোস্তের
আচ্ছা
আমার দোকানে এরকম এরকম দেশি হাড়ি কাটি আমি।
দাম আটশো টাকা, এই যে আটশো টাকা গোস্তের
ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
আমি কোনো গায়ে গরু বেচি না, আমি দেশি হাড়ি বেচি।
রেট আটশো টাকা রাখবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জি বন্ধুরা, আমরা চলে আসি হযরতপুর গবাদি পশুর হাটে আমাদের ভাইরাল ব্যাপারী সাইফুল ব্যাপারীর কাছে। আমাদের সাইফুল ভাই, ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। কি অবস্থা আজকে বাজার?
আছে ভালো আলহামদুলিল্লাহ। আইসি ভাই আজকে লেট আইসি, বারোটা বাজে আইসি।
আচ্ছা
হইব কালেকশন হইব, এমন মনে হয় দশ পনেরোটা হইছে আর কি। হইব আজকে চল্লিশটার মতো হইব ইনশাল্লাহ,
আচ্ছা, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে যাক। দুই একটার একটু দরদাম আমরা একটু দেখাই।
ইনশাল্লাহ হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ দেখাই।
জি,
এটা জোড়া কিনা, আর একটা জোড়া কিনা, দুইটা, হ্যাঁ দুইটা গরু কিনা আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা জোড়া কিনছেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এইটা রইলো ওই সাইডে একটা নেপালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে,
আর আপনি জি সাইড যা, এই যে এটা আছে একটা পালসার, দেখছেন মা?
বাবা রে মাশাআল্লাহ,
এ গোটা খুললে একটু আড়া তো দেখ, একটু গেট আপটা দেখেন, এই গোটা গেট আপটা দেখেন আপনি।
হ্যাঁ একটু দেখানো দরকার।
হ্যাঁ এটা ভাই গির, গির।
এটা কি জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ
গির, নেপালি গির জাত। আচ্ছা বন্ধুরা, আমরা গরুটা খুলে আপনাদেরকে দেখা, আসলে গরুর সৌন্দর্যটা আপনারা একটু দেখেন।
খোলো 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 খোলো। এই এটা এই গোটার গেট আপটা দেখেন, একটু খুললে বার করলে গেট আপটা দেখেন কি সুন্দর একটা মাশাআল্লাহ, কি কোয়ালিটি একটা গরু এই গরুটা।
হুম মাশাআল্লাহ। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি, গরুটা বের করছে। আসলে গরুটা অসম্ভব সুন্দর একটা গরু।
কি রে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা পাওগুলো দেখেন না, শেপ গুলো পায়ের, নাভি লতা কম্বল সব দিকে মাশাআল্লাহ।
হুম হুম আর ওই যে গলার লতা চমৎকার।
এদিক যা, তুই এদিক যা,
এই রে গরু মাশাআল্লাহ, চমৎকার একটা গরু।
একজন দাদা এই দেখেন সেন মাশাআল্লাহ দিলে গরু।
সামনে দা
বন্ধুরা দেখেন কি চমৎকার একটা গরু, সাইফুল ভাইয়ের গরু।
দেখছেন, লয়ে এদিক লয়ে এদিক লয়ে।
আসলে এগুলা সাইফুল ভাই ছাড়া এই গরুর কালেকশন আসলে আমরা সচরাচর দেখি না।
আরে দুই কই রে নেস টানবে ভাই। এটা ভাই দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই, তার মানে খামারের জন্য যারা নিবে তাদের জন্য একবারে পারফেক্ট।
এটা দা হ্যাঁ দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম পনেরো হাজার দাম, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। এটা তো ভাই মূলত ওই যে কি বলে ফার্মের যারা, এরা ফার্মের।
এটি ফার্মের, তারা এখনো দাঁতে নাই। হ্যাঁ এটা এটা আপনার দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম বিশ হাজার দাম, দুই দুই বিশ।
আচ্ছা তারপরে ভাই? জি দুই লাখ বিশ হাজার ফাইনাল।
হ্যাঁ আর একবারে বেচা দাম দশ হাজার দাম, জান দুইশো দশ।
যা দুই লাখ দশ হাজার ফাইনাল।
হ্যাঁ ওজন দিকে আছে ভাই সাড়ে ছয় মন, দেখেন সাড়ে ছয় মন আছে, এক কেজি কম হইতো না এটা, এক কেজি কম হইলে ফেরত,
আচ্ছা তারপরে ভাই সাড়ে ছয় মণ, মাশাল্লাহ। এক কেজি গরুর মাংসের ওজন যদি কম হয় তাহলে গরু ফেরত।
ফেরত।
চমৎকার অফার।
এটা দাম চাইলে দুইশো দশ, একদম পঁচাশি, একশো পঁচাশি,
আচ্ছা একদম পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার মাশাল্লাহ।
পঁচাশি দাম, একশো পঁচাশি।
তারপরে এই বড়টা ভাই
এটি এটা দাম চাইলে দুইশো তিরিশ, বিশ হাজার দাম।
দুই লাখ তিরিশ হাজার চাওয়া।
হ
আচ্ছা একবারে ফাইনাল করে দেন দুই লাখ পনেরো।
পনেরো হাজার দাম পড়বো। হ এটি সাইওয়াল, এটি যাতে ভালো আর কি, আপনার ইন্ডিয়ান গরু তো, সব বাহিরের গরু তো, এর জন্য ভাই আরো বড় হইব, দুই দাঁত করে, দুই দাঁত করে এটি।
এটা কি জাতের ভাই? এ তো বেশ বড়। আচ্ছা এগুলো তো আরো বড় হইব ভাই মাশাল্লাহ। আচ্ছা লাস্টে এটা একটু দেখি ভাই,
এটা দাম চাইলে চল্লিশ, বেচা বেশি দাম পঁচিশ হাজার দাম, দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার ফাইনাল। ভাই এইটার ওজন কিরকম হইব?
এটা আপনার কত সাত মন?
সাত মণ না? এটা তো ধরেন কোরবানি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বেশ বাইরে যাবে, অনেক জায়গা আছে এখনো গরুটার দেখে।
হ্যাঁ ভালো ওজন হইব ইনশাল্লাহ, ভালো ওজন হইব আলাই দিলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, সাইফুল ভাইয়ের যে কিছু ছোট গরু আছে, যারা আসলে ফার্মের জন্য ছোট গরু নিতে চান, এই গরুগুলো আমরা একটু দেখাই।
কয়টা ছোট গরু আছে, কয়টা ছোট গরু আছে আইন। এই যে
মাশাল্লাহ চমৎকার, একদম একদম বাটা
এটা দামাদামি নাই কোনো, একদম একদম এটা একদম তিরিশ হাজার, একশো তিরিশ।
এক লাখ তিরিশ। লালটা একদম এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পনেরো হাজার।
এটা এটা একদম পঁয়ত্রিশ, এটা পনেরো হাজার দাম, একশো পনেরো।
এই দাঁড়াও, আচ্ছা এক এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ হাজার।
এটা বত্রিশ, এটা বত্রিশ, বত্রিশ।
এগুলার তো মনে হয় কোনোটা দাঁত হয়েছে, কোনোটা দাঁত হয়নি, সব দুই দাঁত করে না?
ছোট গরু তো না, দুই দাঁত করে, দুই দাঁত করে, এটা দুই দাঁত করে। হ এটা ছোট কালেকশন কিছু লইছি, এক পাটিয়ে চাইছিল, এর জন্য এটা লইছি ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, ইনশাল্লাহ আমরাও আছি, ইনশাল্লাহ আবার দেখাবো, দেখানোর চেষ্টা করবো।
আরো হইব ইনশাল্লাহ, কালেকশন হইব কত পরে। হ হইব নি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সাইফুল ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিই, যারা আসলে ফার্মের জন্য নিতে চান তাদের জন্য।
Zero zero one eight four zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
আচ্ছা zero one zero one eight four six seven nine seven triple one.
জি জি ভালো থাকবেন ভাই ইনশাআল্লাহ।
ঠিক আছে সাইফুল ভাই, থাকেন, আমরা আসবো ইনশাল্লাহ আবার। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, এটা কত বিক্রি হয়েছে?
এক লাখ দশ।
এক লাখ দশ। নিচে তো মনে হয় যে ওই ভাই আমাদের না?
বড় ভাই আনিছে। হ্যাঁ,
আচ্ছা কিরকম ওজন হইব?
এটার ভিতরে আপনার সাড়ে চার মণ ওজন হবে।
সাড়ে চার মণ ওজন হবে মাশাল্লাহ। যে গরু কিনছে সে তো মনে হয় খুব ব্যস্ততার ভিতরে আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি দেখি হয় কিনা। এই জায়গায় খুব সুন্দর কথাবার্তা হচ্ছে, একটু কথা বলি।
দেবো আমি, সম্মান করবো নি। তুমি আমার পাঁচশো টাকা দাও, তুমি পাঁচশো দাও, আমি তোমার দেবো তো, আমি তোমার সম্মান করতে চাইছি।
দেন পাঁচশো টাকা চাইছে বড় ভাই, খাইতে দেন মিয়া। যা বসে দেন, বড় বড় সাংবাদিক আছে, আপনি কি করবেন?
আমাকে শোনেন,
আপনি কি জিনিসটা
আপনি যদি ফালতু মনে করেন
আমার কোনো দরকার নাই।
ফালতু আমি তোমার জীবনও মনে করি নাই।
এইটা আমার একটা আমগো ধরেন আমি কি আরে কারণ আমগো ফ্যামিলির একটা নিয়ম এইটা।
আপনার কাছে বড় ভাই চাইছে না, সাংবাদিক সব আছে, আপনার কাছে পাঁচশো টাকা চাইছে,
আমার কথাটা বুঝেন নাই?
ঠিকই আছে তো, একটা জিনিস বোঝেন, গরুর দাম চাইছি আমি বারো হাজার, ভাই বললে আমি পালবো গরু, অন্য ব্যাপারও দাম করতেছে এগারো হাজার সাড়ে দশ হাজার দাম করতেছে, বুঝছেন?
জি আচ্ছা
আমি ভাই কিন্তু দশ হাজারে গরু দিছি।
আচ্ছা জি আলহামদুলিল্লাহ।
আমি ভাইয়ের কাছে কইছি এগারো হাজার দাবি করেছি, আমি কইছি ভাই, পরে কইছি ভাই আর পাঁচশো টাকা আপনি আমার দেন।
জি আচ্ছা
খাইতে চাইছে পাঁচশো টাকা। দেখেন
উনি দশ হাজার দিয়ে গরু নিয়ে উনি আর আমার কাছে পঞ্চাশ টাকা দাবি করতেছে।
হুম
এইটা এইটা হইলো আমার এটা নিয়ম, বুঝেন নাই?
এটা কি হয় ভাই বলেন?
আমি তার কাছে পাঁচশো টাকা চাচ্ছি।
আমার এটা ফ্যামিলির একটা নিয়ম।
এইটা কি আপনাদের গরু কেনার যে নিয়মের ভিতরে পড়ে, এটা আপনাদের ফ্যামিলিগত এটা নাকি?
আমগো এটা ফ্যামিলিগত একটা নিয়ম,
আচ্ছা
আচ্ছা ভাই,
এইটুই কথাটা। আলাম দুই টাকা দেন না, খাওয়ার জন্য না, এইটা একটা রেট, এটা খানার জন্য না।
মানে এর কাছ থেকে খাওয়ার জন্য কিছু নিবেন তাহলে? এইটাই বললাম আপনাদের যে কি বলে পরম্পরা যেটা বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি কিভাবে
ওইভাবে হয়ে আসছে।
এইটুই এইটুই।
বলছে যে আমার একশো টাকা দিয়ে আমার আপনার সম্মান করেন এই জিনিসটা দেন, যেরকম উনি আবার আপনার কাছে খাইতে দাবি করছে ভাইয়া, গরু এক লাখ সতেরো হাজার আঠারো হাজার দাম বলে, এক লাখ এগারো হাজার টাকা দাম বলতেছে, এক লাখ দশ দিছে, বুঝছেন?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে বুঝতে পারছি বুঝতে পারছি।
এই হলো সমস্যাটা ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। হ্যাঁ।
চরম দর দাম কষাকষি হচ্ছে, প্রচন্ড গরু বেচা কিনে হচ্ছে। আচ্ছা আমরা একটু শোনার চেষ্টা করি এখানে আসলে কত দামে কি হচ্ছে, কি কথাবার্তা চলছে। আচ্ছা ব্যাপক গন্ডগোল। মাশাআল্লাহ বিক্রি হয়েছে। আচ্ছা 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 ভাই আমরা একটু কথা বলি, দাদা ভাই আমরা একটু কথা বলি। কত কত হয়েছে এটা বিক্রি? এক লক্ষ পাঁচ হাজার। এই এত গ্যাঞ্জাম কেন হইলো ভাই?
হ্যাঁ বেচতে গেছে একজন রে, হ্যাঁ বেচছে আরেকজনে বেচছে চার হাজার, হ্যাঁ কমে বেচবো না।
আচ্ছা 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 তো যাই হোক এখন তো হয়ে গেছে, যাক মাশাআল্লাহ হয়ে গেছে।
পাগলামি করছ ভাই, তিন হাজার টাকা নিছে, দুই হাজার নিছে, ওরাই নিছে।
থাক
দাম আছিল চার হাজার টাকা,
দালালের জন্য, আচ্ছা দালাল দালালের জন্য এই সমস্যা। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, এখন এক হাজার বেশি হইলো আর কি। আমরা এই মুহূর্তে ফাহাদ ভাইয়ের কাছে আছি। ভাইয়ের খুব চমৎকার একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব সুন্দর গরু, একদম পরিষ্কার, নিট এন্ড ক্লিন, আবার এই যে ঝুনঝুনি লাগানো আছে।
হ্যাঁ ভাই,
আহ কি জাতের গরু এটা?
এটা আপনার ব্রাহ্মার পার্সেন্ট আছে, আপনি নাইনটি পার্সেন্ট ব্রাহ্মার পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা ক্রস যেটা বলে আর কি। আচ্ছা কি রকম চাইতেছেন এটার দাম?
এটার দাম চাইতেছি ভাই সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। আচ্ছা এখন পর্যন্ত কি দাম উঠছে?
দাম উঠছে দুশো ষাট এরকম তো দাম উঠছে, আড়াইশো।
দুই লাখ ষাট আড়াইশো এরকম হয়েছে। আপনাদের কি রকম টার্গেট আছে?
দেখি ভাই, দাম আসা তো আছে তিন লাখ টাকার উপরে।
মানে তিন এর উপরে যেতে হবে, তবে গরু তিনের উপরে যাওয়ার মতোই গরু মাশাআল্লাহ। আর এটা তো মনে হয় যে ফার্মের যারা আছে এদের জন্য সবচেয়ে ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফার্মে যারা আছে এদের জন্য ভালো হইব।
আচ্ছা, মানে এইটা আরো অনেক জায়গা আছে গরুর, আরো মাংস ধরবে, তাই না?
হ্যাঁ, ওর অনেক জায়গা আছে, মাত্র একটা দাঁত পড়ছে, মাত্র একটা দাঁত পড়ছে, এখনো অনেক ই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় আছে গরুর এবং কোরবানিরও সময় আছে। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, হযরতপুর গবাদি পশুর হাটে গরুর কি দরদাম আজকে ছিল, কেমন অবস্থা ছিল, আমদানি কি ছিল, দেখানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। এই পরিশ্রম আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।